চলে যা, তুই চলে যা। তাই তো শক্তিশেল বান প্রভুর শ্রীচরণে করজোড়ে মিনতি করে বলছে, ওগো প্রভু, আমি তোমার ভয়ের বক্ষে শোলা পরিমাণ ওজনে পতন হতে পারি, যদি তুমি এখানে তোমার সেই চতুর্ভুজ মূর্তি ধারণ করতে পারো। এবার প্রভু রামচন্দ্র গরুড় পাখিকে স্মরণ করলেন, আর গরুড় পাখি এসে যখন
হ্যাঁ,
তার সেই পাখা দিয়ে আচ্ছাদন করিলেন, শঙ্খ চক্র গদা পদ্মে চতুর্ভুজ দাঁড়ালেন। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল,
এবার কি করলেন? সেই চতুর্ভুজ মূর্তি দেখতে পেয়ে শক্তিশেল বান প্রভুর শ্রীচরণে প্রণাম করলেন, হরি বল। আর রণস্থলে যে শক্তিশেল বান দেখিবারে পাই, লক্ষণ মাটিতে বসে সদা সর্বদাই রাম নামের ধ্বনি করছে দেখা যায়।
হরি বল, হরি বল।
এবার লক্ষণ ঊর্ধ্ব দিয়েছি যখন দেখিবারে পাই, মাথার উপর একটা অগ্নি যেমন ঘুরছে দেখা যায়, তাই তো লক্ষণ সঙ্গে সঙ্গে তোর হতে বাণ খুলে যখন ধনুকে যোজনা করলেন, যত অস্ত্র ক্ষেপণ করলেন শক্তিশেলের গায়,
যায়
শক্তিশেলের স্পর্শে সব
পুড়ে ভস্ম হয়ে যায়।
এবার লক্ষণ যখন নিরস্ত্র হয়ে গেলেন আর মাটিতে হাঁটু গেড়ে নয়ন জল ছেড়ে প্রভুকে নয়ন জলে ভাসছে আর ডাকছে, প্রভু প্রভু গো, হে দীন তুমি একটি বার এসে দেখো প্রভু, তোমার প্রাণের ভাই লক্ষ্মণ যে জনমের মতো বিদায় হয়ে চলে যায় প্রভু। তুমি একটি বার এসো, তোমার প্রাণের ভাইকে তুমি রক্ষা করবে না প্রভু? এই বুঝি আমার জীবনের বেলা অস্ত হতে চলছে, আর জীবনের ভেলা ডুবতে চলছে প্রভু। তাই তো নয়ন জল ছেড়ে বলছে, কোথায় রলে হে?